কথা কথা রাখেনি, বছর ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমন গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত অমাবস্যা চলে গেল মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর খেলা করে দাদের কত বড় হব আমার মাথায় এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুই আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেজ দেখে দেখে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা রকম হেসেছে কত আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখেনি তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না কেউ কথা রাখে না